Hello everyone, welcome to our new YouTube channel Going e English, Learning English via Bengali. আপাতদৃষ্টিতে মনে হতেই পারে বাসন মাজা সে তো অত্যন্ত আটপৌরে একটি কাজ, এর আবার ইংলিশ হয় নাকি? হয় হয়, কেননা ভারতবর্ষের মতো দেশে গৃহস্থালির কাজে সাহায্য করার জন্যে স্থায়ী অথবা অস্থায়ী কর্মী পাওয়া গেলেও আরও উন্নত দেশে এই ধরনের ডোমেস্টিক হেল্প বা গৃহস্থালির কাজে সাহায্য করার জন্যে কোনো লোক কিন্তু পাওয়া যায় না। সুতরাং বাসন সকলকে মাজতেই হয়, তা সে ইউরোপ আমেরিকাতেই থাকুক অথবা ভারত বাংলাদেশে, বাসন না মাজলে খেতে পাবেন না। তাই চলুন আজ এই অত্যন্ত ঘরোয়া কাজ যেমন বাসন মাজা, তার ইংলিশ কি হবে আমরা জেনে নিই। বাসনগুলো মেজে নাও, এটি ইংলিশে বলতে গেলে আমাদের বলতে হবে do the dishes. Do the dishes হলো বাসনগুলি মেজে নাও। আমি বাসন মাজছি, তাকে বলবো I am doing the dishes. এবার চলুন দেখি এই I am doing the dishes অথবা do the dishes ছাড়া এই বাসন মাজাকে আমরা ইংলিশে আর কিভাবে এক্সপ্রেস করতে পারি। আমরা বলতে পারি ক্লিন the utensils অথবা ওয়াশ the utensils. এবার একটা কথা, do the dishes এবং ক্লিন the utensils বা ওয়াশ the ইউটেন্সিলসের মধ্যে কিন্তু একটি তফাৎ আছে। ওয়াশ the utensils বা ক্লিন the ইউটেন্সিলসের অর্থ কেবলমাত্র বাসনগুলি পরিষ্কার করে দেওয়া বা বাসনগুলি ধুয়ে দেওয়া। ঠিক তার অপর দিকে দাঁড়িয়ে do the ডিশেসের অর্থ কিন্তু তার থেকেও বড়, অর্থাৎ বাসনগুলি মেজে পরিষ্কার করে তাকে আবার গুছিয়ে রাখা অথবা সেগুলিকে অল্প ধুয়ে ডিশওয়াশারে দেওয়া, তারপরে মুছে গুছিয়ে রাখা, সব কিছুই কিন্তু do the ডিশেসের মধ্যে অন্তর্গত। সুতরাং do the dishes অর্থাৎ সমস্ত কাজগুলিকে করা, বাট ওয়াশ the dishes বা wash the utensils, clean the dishes অথবা ক্লিন the ইউটেন্সিলসের অর্থ কেবলমাত্র ধুয়ে মেজে দেওয়া। সুতরাং আজ থেকে আর কোনো অসুবিধা হওয়ার কথা নয়। বাসন মাজার ইংলিশ হলো do the dishes অথবা ওয়াশ the utensils অথবা ক্লিন the utensils. দেখলেন তো, যে দেশেই থাকুন না কেন, যতই ইংরেজি ফটফট বলুন না কেন, বাসন কিন্তু মাজতেই হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, লাইক করুন, শেয়ার ও কমেন্ট করুন।